হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লালবাগ কেল্লায়। আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। তো আমরা আজকে পুরো লালবাগ কেল্লা এক্সপ্লোর করব, আমাদের সাথেই থাকুন আপনারা, দেখা যাক। তো লালবাগ কেল্লার এন্ট্রি প্রবেশ ফি হচ্ছে যে আপনার তিরিশ টাকা করে পার পিস, আর যারা বাহির থেকে আসে দুশো টাকা চারশো টাকা পর্যন্ত হয়ে থাকে। কিন্তু এখানকার মানুষের জন্য বা দেশি মানুষের জন্য তিরিশ টাকা করে পার পিস টিকিট।
লালবাগ কেল্লা একটা সময় আওরঙ্গাবাদ নামে পরিচিত ছিল। সতেরোশো শতকে নির্মিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ স্থাপনা। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার মোহাম্মদ আজম শাহ, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন।
তো লালবাগ কেল্লার এখানে উপর সাইডে রয়েছে যে ভিউ পয়েন্টটা, যে এখান থেকে পুরো ইয়াটা দেখা যায়, দেখতে পাচ্ছেন যে নিচে যে পুরো ভিউটা দেখা যাচ্ছে, বাগান এবং আহ ইয়াগুলা, পুরো জায়গাটা পুরোটাই খালি, এখানে কোনো বাগান নাই, শুধু সবুজ গাছ। এটা দেখেন বাবা। তো আমরা এখন একেবারে ভিতরে আছি, লালবাগ কেল্লার ভিতরে, দেখতে পাচ্ছেন কি আমি আসলে বুঝতে পারতেছি না, মনে হয় এটা বাথরুম হইতে পারে।